আমাদেরকে সামলাতে পারছেন এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার ভাইজানকে কি করবে? তো আমাদের উনি পরমাণু বোমা, যেখানে না পাবে সে ধ্বংস হয়ে যাবে। আমরা জানি রিজার্ভ বেঞ্চ যত শক্তিশালী হবে টিম তত ভালো খেলবে। আমাদের রিজার্ভে যখন পীরজাদা আব্বাস সিদ্দিকীর মতো ব্র্যান্ড আছে, আমরা তো হিন্দুদের অসুবিধা হবে না, যা হবে মিয়া ভাইদের। দেখুন, বার্তাটা শুনতে খুব ভালো লেগেছে, পশ্চিমবাংলাতে বিজেপি মুক্ত হবে। আমরা
গতকাল অবজারভার ঘোষণা করলেন, আজ ভাঙড়ে এলেন, এখানকার অবজারভার আপনি এবং ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, ভাঙড়ে অন্য কোন দলের কাকে করছে সেটা নিয়ে অত চিন্তিত নয়, মাথা ব্যথা নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটিতে আলোচনা, কেন্দ্রীয় কমিটির অনুমোদন, সর্বোপরি আমাদের দলের পৃষ্ঠপোষক পীরজাদা আব্বাস সিদ্দিকীর নির্দেশক্রমে আমরা প্রথম পর্যায়ে রাজ্যের 81টি বিধানসভার অবজারভার নিয়োগ করেছি। পার্টি মনে করেছে আমাকে ভাঙড়ের অবজারভার করতে হবে, পার্টি মনে করেছে আমাকে মন্দিরবাজার বিধানসভার অবজারভার করতে হবে, সেই দায়িত্ব তুলে দিয়েছে। আমাকে যথাযথভাবে দায়িত্ব পালন করতে হবে। আমাদের প্রাথমিক কাজ হচ্ছে বুথের স্তর থেকে সংগঠনটাকে তুলে নিয়ে আসা। যারা যে দায়িত্বে আছে সে দায়িত্বেই থাকবে। শুধু আমাদের কাজ হচ্ছে কাজটা বুঝে রাজ্য কমিটিতে বুঝিয়ে দেওয়া। সব এটা হচ্ছে মেন গুরু দায়িত্ব। এক কথায় সংগঠনটাকে তৈরি করতে সম্পূর্ণ সহযোগিতা ও সহায়কের ভূমিকা পালন করতে হবে। তাই আমি প্রায় রবিবার ভাঙড়ে আসি, অন্যান্য দিনও ভাঙড়ে আসি। আমার ডেলি রুটিন হিসাবে ভাঙড়ে এসেছি। আজকে চালতাবেড়িয়া অঞ্চলের বেশ কিছু জায়গায় জনসংযোগ আছে, এখানকার মানুষের অভাব অভিযোগ শুনবো, যতটা আমার পক্ষ থেকে সমাধান করা যায় সেটা করব, বা সঠিক পরামর্শ দিয়ে কিভাবে সমাধান করা যায় সেটাও বলবো।
21শে জুলাই থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্তা দিয়েছেন যে পদ্মফুল 2026-এ উপড়ে ফেলা হবে, কি বলবেন এটা নিয়ে?
দেখুন, বার্তাটা শুনতে খুব ভালো লেগেছে, পশ্চিমবাংলাতে বিজেপি মুক্ত হবে। আমরাও প্রত্যেকেই চাই শুধু পশ্চিমবাংলা নয়, দেশ থেকে বিজেপি মুক্ত হোক আর বাংলা থেকেও তৃণমূল মুক্ত হোক। এবার প্রশ্ন হচ্ছে, সত্যিকারের অর্থে কি অভিষেক বাবুরা অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপিকে কি হারাতে চাইছে? যদি বিজেপি মুক্ত করতে চায়, সর্বপ্রথম কাজ হবে শুভেন্দু অধিকারীদের মতো যারা রাত দিন মুসলমানদেরকে রোহিঙ্গা বলে দেখে দেওয়ার চেষ্টা করছে, ভারতীয় মুসলিম, বাঙালি মুসলিমদেরকে ওপরে অত্যাচার নেমে আসছে, ঘুষপেটিয়া বলছে, দেশদ্রোহী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে, মাদ্রাসা মসজিদগুলোকে ক্রমাগত আক্রমণ করছে ভাষাগতভাবে, তাদের বিরুদ্ধে এফআইআর করে এদেরকে জেলের মধ্যে রাখুক। নেতাগুলোকে ধরে জেলের মধ্যে রাখলেই তো এমনি পদ্ম ফোটা বন্ধ হয়ে যাবে। গল্প শোনাচ্ছে আমাদেরকে, 2021-এ গল্প শুনিয়েছিল, 3 থেকে 77টা এমএলএ বানিয়ে দিয়েছে এই তৃণমূলই, তাদের দায়িত্ব নিয়ে সহযোগিতা করে বকলমে।
2014 থেকে 2019-এর এমপির সংখ্যা অনেক বেড়ে গেল। আর গল্প আমাদের শোনাচ্ছে কে? বিজেপিকে রুখবে। তৃণমূলকে দিয়ে বিজেপিকে রোখা যাবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আর বিজেপির ভয় দেখিয়ে রাজনৈতিক ফায়দা পশ্চিমবাংলায় সব থেকে বেশি যেটা নিচ্ছে তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। তো সুতরাং অভিষেক বাবুর ওই বক্তব্যটা ওই স্টেজ শোই হয়েছে, ওই স্টেজেই ভালো লাগবে। বাস্তবিক অর্থে অভিষেক বাবুরা বিজেপিকে বাংলায় আরো বেশি করে জায়গা করে দিচ্ছে। কারণ ভুলে যাচ্ছি না, বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করব অভিষেক বাবুর পিসিমণি বলেছিল।
আচ্ছা, আইএসএফ এর ছাত্র সংগঠন স্টুডেন্ট ফ্রন্ট যখন বিকাশ ভবন অভিযানে গেল, কিছুক্ষণের মধ্যেই পুলিশ তাদেরকে গ্রেফতার করলো। কিন্তু তৃণমূল কংগ্রেসের 21শে জুলাই কোনো সমস্যা হলো না। আপনার মানে
আমাদের প্রোগ্রাম করতেই অসুবিধা শাসকের কাছে। আমরা প্রোগ্রাম করছি, ন্যায়কে প্রতিষ্ঠা করছি। আমাদের কর্মকাণ্ড, আমাদের বিভিন্ন স্তরে নেতৃত্বদের, দলের কর্মীদের কাজ দেখে অন্যান্য এলাকার মানুষজন দেখবেন আমাদের কাছে এগিয়ে আসছে। ঠিক একইভাবে আমাদের লেবার ফ্রন্ট, স্টুডেন্ট ফ্রন্টও ব্যাপকভাবে কাজ করছে। এইটা দেখে আবার আরও অন্যান্য যে ফ্রন্টগুলো আছে ব্যাপকভাবে তারা কাজ করছে। এটা থেকে অনেক মানুষ এগিয়ে আসছে। বিকাশ ভবনে তারা যাচ্ছিল কেন? তাদের ডিমান্ডগুলো কি কি? যে অলচিকি লিপি সাঁওতালি ভাষায় পৃথক শিক্ষা বোর্ড দিতে হবে। দ্বিতীয় কি, যে আনএডেড শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এডেড করতে হবে। ডিমান্ড কি, যে শিক্ষা ব্যবস্থার অচলাবস্থা হয়ে যাচ্ছে শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে, সচল করতে হবে। শিক্ষাকে প্রাইভেট যেভাবে করার চেষ্টা করছে সেটা করা যাবে না। পাবলিক যেটা সেটা পাবলিক মোডেই রাখতে হবে, অর্থাৎ সর্বজনীন করতে হবে এক কথায়। আর যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে কলেজগুলো যেভাবে দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে, সমাজ বিরোধীরা ইউনিয়ন রুমগুলো যদি এখনও কোর্ট অর্ডারে ইউনিয়ন রুম বন্ধ আছে, তালা মারা আছে, কিন্তু এই যে শিক্ষার পরিবেশ ফিরিয়ে নিয়ে আসতে হবে, ভয়মুক্ত ক্যাম্পাস করতে হবে। এক কথায় শিক্ষার দাবি নিয়ে ছাত্ররা বিকাশ ভবনের উদ্দেশ্যে যাচ্ছিল। শাসক এতটাই ভয় পেয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের স্টুডেন্ট ফ্রন্টকে, মিছিল শুরুর পূর্বেই তাদেরকে আটকে দিয়েছে। তবে এটা চরম গণতন্ত্রের পরিপন্থী, এর আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। এইরকমভাবে ধমকে চমকে স্টুডেন্ট ফ্রন্টকেও আটকে রাখতে পারবে না, তাদের মাদার সংগঠন তথা আইএসএফকেও আটকে রাখতে পারবে না। আইএসএফ যে সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন নিয়ে রাজনীতির ময়দানে এসেছে, সেটা কার্যকারী খুব দ্রুতই হবে। কারণ আপনারা দেখেছিলেন 2021 নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ব্যাপ্তি যেটা ছিল, আজকে 2025-এ এসে তার ব্যাপক আকার ধারণ করেছে। উত্তর থেকে দক্ষিণ, পাহাড় থেকে সাগর, জঙ্গলমহল থেকে আপনার সাগর পর্যন্ত যেখানেই তাকাবেন আইএসএফকে আপনারা নজরে দেখতে পাচ্ছেন। এটাই শাসকের চক্ষুশূল হয়েছে।
ভাইজান, শাসক দলের নেতারা ইতিমধ্যে বলতে শুরু করে দিয়েছে 26-এ বিরোধী শূন্য হয়ে যাবে, কিন্তু 2021 সালে আমরা দেখেছি যে এত ঝামেলা অশান্তির পরে আপনি জিতেছেন Bhangar মাটিতে।
আমি একটা কথা বলি, কি রাজ্য সরকার কি কেন্দ্র সরকার ফ্যাসিস্ট চিন্তা ভাবনা নিয়ে চলছে না, আগ্রাসী চিন্তা ভাবনা নিয়ে চলছে, সব গিলে নেব। গণতন্ত্রের জন্য এটা স্বাস্থ্যকর নয়। গণতন্ত্র তখনই সুরক্ষিত থাকবে অপোজিশন যখন স্ট্রং থাকবে, বিরোধী যখন শক্তিশালী থাকবে, গণতন্ত্র ততটাই সুরক্ষিত থাকবে। আর গণতন্ত্র সুরক্ষিত থাকলে ওই কসবা ল কলেজের মেয়েটিকে ধর্ষণ করার সাহস পেত না। গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার রেশন কেউ চুরি করতে পারবে না। গণতন্ত্র সুরক্ষিত থাকলে স্কুলের টিচার নিয়মিত নিয়োগ হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে বছরে বছর এসএসসি হবে, দুর্নীতিমুক্ত নিয়োগ হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে ট্রান্সপোর্ট ব্যবস্থা উন্নততর হবে। গণতন্ত্র সুরক্ষিত থাকলে আপনার আমার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত থাকবে। দুর্ভাগ্য আমাদের, গণতন্ত্রকে এরা সংকুচিত করার চেষ্টা করছে বিরোধী শূন্য করার জন্য। ফলে কখনো ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে আদিবাসীদের জঙ্গলের উপরে অধিকার যেটা আছে কিছুটা খর্ব করার চেষ্টা করছে, কখনো ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের নামে ওয়াকাফ সম্পত্তি মুসলমানদের যেটা আছে সেটাকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, কখনো ফার্মার্স বিলের নামে আপনার কৃষকদের অধিকার ক্ষুণ্ণ করার চেষ্টা হচ্ছে। এরা গণতন্ত্রকে দুর্বল করে। তাই গণতন্ত্র যতটাই শক্তিশালী থাকবে, আমার আপনার অধিকার, প্রত্যেকের অধিকার, আপনারা যে মিডিয়া পারছেন আপনারা, আপনাদের অধিকার আছে, সেটাও আজকে সংকুচিত হচ্ছে। আপনাদের যে বলার স্বাধীনতা সেটা ক্রমশ হস্তক্ষেপ হচ্ছে। আপনাদের এই ভাঙড়ে বিজয়গঞ্জ বাজারের যে কাঠের পোলের পরিবর্তে কংক্রিটের ব্রিজ নির্মাণ হচ্ছে, ওটা আমার দাবি ছিল বিধানসভায়। সেটা যখন কোনো মিডিয়ার মানুষজন গিয়ে করতে গিয়েছে তারপরে অ্যাটাক হয়েছে। এটা নতুন কিছু নয়। এই যে গণতন্ত্রের উপরে আক্রমণ, এটা মিডিয়ার উপরে আক্রমণ মানে গণতন্ত্রের উপরে আক্রমণ। এটা সাহস পাচ্ছে কিভাবে? বিরোধী এখানে দুর্বল বলে। বিরোধী যদি পশ্চিমবাংলায় শক্তিশালী হতো, মিডিয়ার দিকে না চোখ তুলে তাকাতে পারতো, না মহিলার দিকে চোখ তুলে তাকাতে পারতো, না অসহায়ের দিকে চোখ তুলে তাকাতে পারতো, প্রত্যেকের অধিকার সুনিশ্চিত থাকতো। আমরা চাই গণতন্ত্রে বিরোধী শক্তিশালী হোক। গণতন্ত্রের বিরোধী শক্তিশালী হলে ডেমোক্রেসি স্ট্রং হবে, ডেমোক্রেসি স্ট্রং হলে বাংলা তথা দেশ এগিয়ে যাবে। তাই আমরা দেশভক্তি মানুষ, আমরা জাতীয়তাবাদী চিন্তা ভাবনা নিয়ে চলি, আমরা দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা সবসময় চাইবো বিরোধী স্পেস ব্যাপকভাবে হোক।
ভাইজান,
শুভেন্দু অধিকারী বলছেন যে ভুয়ো ভোটারে যারা মানে মুসলমান থাকবে তাদের তাড়ানো হবে, কিন্তু হিন্দুদের ঠেকাটা আমি নেব।
হিন্দু শুভেন্দু অধিকারী তো ভারতবর্ষের রাষ্ট্রপতি, শুভেন্দু অধিকারী তো chief justice of Supreme Court, Suvendu Adhikari তো chief minister of West Bengal.
শুভেন্দু অধিকারী তো প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া নাকি? উনি বলে দেবেন অত সহজ নাকি? উনি গল্প শুনিয়েছিলেন এনআরসির সময়। এই গল্পটা কোথায় শুনিয়েছিল? অসামে, যে অহমিয়া বা অসামের হিন্দুদের অসুবিধা হবে না, যা হবে মিয়া ভাইদের। 19 লক্ষ লাস্ট আমরা যতটুকু জানি 19 লক্ষ নাম বাদ পড়েছে, 17 লক্ষ কিন্তু মিয়া ভাই নয়, এটা মাথায় রাখবেন। এখানের যেটা গল্প শোনাচ্ছে শুভেন্দু অধিকারী, এখানকার যারা ওপার বাংলা থেকে এসে অলরেডি এখানকার শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পাবলিক ট্রান্সপোর্ট, সরকারি চাকরি নিয়ে যে সমস্ত ভাইরা, বিশেষ করে নমশূদ্র মতুয়া সমাজের ভাইরা নাগরিকত্ব অলরেডি পেয়ে আছেন, ভারতবর্ষের প্রত্যেকটা জিনিস তারা এনজয় করছেন, তাদেরকে নতুন করে সমস্যার সম্মুখীন করার চেষ্টা হচ্ছে এই রকমগুলো করে। যে কাগজপত্রগুলো চেয়েছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি সিংহভাগ মুসলমান প্রুফ দিতে পারবে, কিঞ্চিত যারা আছে তাদের কি আছে সেটাও বলছি, নামের বানান ভুল হবে মুসলমানদের। আমি মুসলিম সম্প্রদায়ের কাছে বলবো, অমুসলিম সম্প্রদায়ের কাছে বলবো যে এই এসআইআর নিয়ে অহেতুক প্যানিক সৃষ্টি করার চেষ্টা করছে বিজেপি। এটা বোঝানোর চেষ্টা করছে এটা করে মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেবো, মুসলমানদের দেশ থেকে তাড়িয়ে দেবো, এই বলে ভোট নেওয়ার চেষ্টা করছে। আর তৃণমূল বোঝানোর চেষ্টা করছে যে মুসলমানদের ভোট আমি থাকলে মুসলমানদের ভোট বাঁচবে, নাহলে তারা দেশ থেকে তাড়িয়ে দেবে। এটা মাথা থেকে সরিয়ে দিন। 2002 সালে এই ধরনের এসআইআর টাইপ হয়েছিল, সেই সময় পশ্চিমবাংলা থেকে প্রায় 28 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। তো আমাদের লক্ষ্য রাখতে হবে অবৈধ ভোটারকে যেমন বাদ দেব, সাথে সাথে বৈধ ভোটার না একটা বাদ যায়। আমরা বৈধ ভোটারের হয়ে সওয়াল করব, অবৈধ ভোটার যাতে বাদ যায় তার পূর্ণ সহযোগিতা আমরা সকলে করব। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যদি বিরোধী দলের সহযোগিতা নেয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে আগিয়ে আসবে, আগিয়ে এসে অবৈধ ভোটারদেরকে বাতিল করার জন্য সর্বোচ্চ সহযোগিতা করবে। তবে হ্যাঁ, যদি কোনো বুথে কোনো বৈধ ভোটারকে বাতিল করার চেষ্টা করে, তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বপ্রথম প্রথম সারিতে থাকবে, এই প্রতিবাদ করবে। কোনো বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা যাবে না।
লাস্ট প্রশ্ন, আপনি চাল
ভাইজান, লাস্ট প্রশ্ন, দিলীপ ঘোষ বারবার বলছে যে এবারে 2026-এ হয়তো উপমুখ্যমন্ত্রী মুসলিম সমাজ থেকেই হবে, তাহলে সেটা কি নওশাদ সিদ্দিকী হবে এরকম সম্ভাবনা আছে?
আমার উপমুখ্যমন্ত্রী মন্ত্রিত্ব নেওয়ার কোনো ইচ্ছা নেই। যদি আমার সবুজ গাড়ি নিয়ে চড়ার ইচ্ছা থাকতো, লাইট নিয়ে চড়ার ইচ্ছা থাকতো, তাহলে এতক্ষণ আমি তৃণমূলের নাম লিখিয়ে দিতাম। আর যে এখানে আপনারা সাধারণ মানুষ আমাকে ভিড় করে দাঁড়িয়েছে, এর পরিবর্তে হয়তো তৃণমূলের কিছু লোক আমার সাথে থাকতো, কিন্তু আমি ওটা চাইনি। আমি চাই সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে। আমি উপমুখ্যমন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী হয়ে লাভটা কি হবে?
হ্যাঁ।
একটা সুন্দরবনের মানুষকে কলকাতায় ট্রিটমেন্ট করতে যেতে হচ্ছে, নাহলে প্রাইভেটে যেতে হচ্ছে। ঝাড়গ্রামের মানুষকে কলকাতায় ওষুধ ট্রিটমেন্টের জন্য আসতে হচ্ছে, কুচবিহারের মানুষকে কলকাতায় ট্রিটমেন্ট করতে আসতে হচ্ছে। আর আমি মুখ্যমন্ত্রী হব, উপমুখ্যমন্ত্রী হব, আমি মন্ত্রী হব, তো লাভ কি হবে? এই মন্ত্রিত্ব আমার দরকার নেই, সাধারণ মানুষ হয়ে থাকবো। আমাদের লড়াই হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য, পাবলিক ট্রান্সপোর্ট, মানুষের মাথাপিছু গড় ইনকাম, কৃষকদের মাথাপিছু গড় ইনকাম, শ্রমিকদের ন্যূনতম মজুরি 18,000, এইগুলো এস্টাবলিশ হোক, তাহলেই আমরা সার্থক হব।
ভাইজান, একটা শেষ
লাস্ট কোশ্চেন,
ভাইজান, একটা কথা, একটা কথা।
প্রশ্ন, 2021 সালের পর থেকে আজ পর্যন্ত যেভাবে আমরা আইএসএফ এর সাড়া দেখছি এবং যেভাবে তৃণমূলের একেবারে সমর্থকরা আইএসএফ এ যোগদান করছে, সেক্ষেত্রে 2026-এ নওশাদের মতো আরো প্রতিবাদী মুখ বাড়।
আমরা তো চাইবই, আর চাইবে পাবলিক যে ডবল ডিজিট আইএসএফ কে পৌঁছাতে হবে। অনেক গল্প হয়েছে 2021-এ বিজেপি চলে আসবে বলে অনেক ভয় দেখিয়েছিল। 2021 2025 বাংলার মানুষ বুঝতে পারছে যে বিজেপিকে কে বাংলায় জীবিত রেখেছে রাজনৈতিকভাবে, তৃণমূল কংগ্রেস। সুতরাং 2026-এ এই তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়াই করবে বাংলার মানুষ। আইএসএফ কে ডবল ডিজিটে পৌঁছাতে বাংলার মানুষের সহযোগিতা করবে।
আইএসএফ পার্টির কর্ণধার আব্বাস সিদ্দিক 2021-এ উনি ফ্রন্টে এসে লড়েছিল। ওনাকে আমরা প্রশ্ন করেছি 26-এ আপনাকে দেখা যাবে, উনি উত্তর দিয়েছে যে নওশাদ সিদ্দিক কিংবা রাজ্য নেতৃত্ব বললে উনি 26-এ লড়াই করবে। আপনারা কি আব্বাস সিদ্দিকের লড়াই?
দেখুন, একটা কথা বলি, উনি হচ্ছে আমাদের পার্টির সুপ্রিমো, আমাদের পার্টির প্রতিষ্ঠাতা, আমাদের পৃষ্ঠপোষক। আমি একটা যদি উদাহরণ যদি বলি, পরমাণু বোমা আমি মনে করি মারার জন্য তৈরি হয়নি, ভয় দেখানোর জন্য। তো আমাদের উনি পরমাণু বোমা, যেখানে না পাবে সে ধ্বংস হয়ে যাবে। সময় তাকে আছে তো। আমরা যখন পারফর্ম করছি বুঝে নিতে পারছি, তাহলে আমার হাই প্রোফাইলকে তখন আমি রিজার্ভে রাখি না। আমি ন্যাশনাল লেভেলের ভলিবল প্লেয়ার ছিলাম, আমরা জানি রিজার্ভ বেঞ্চ যত শক্তিশালী হবে টিম তত ভালো খেলবে। আমাদের রিজার্ভে যখন পীরজাদা আব্বাস সিদ্দিকীর মতো ব্র্যান্ড আছে, আমরা তো আমাদেরকে সামলাতে পারছেন এই মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার ভাইজানকে কি করবে সব দেখতে পাবেন।
ভাইজান, ওয়াকাব এত বড় ইস্যু, ভাইজান, ওয়াকাব এত বড় ইস্যু, একুশের মঞ্চে থেকে একটা বাক্য কেউ বললেন না।
2026-এ অনেক খেলা হবে। তা মুসলিম ভোট তো পকেটে ভরে নিয়েছে, অসুবিধে কোথায়? মুসলিম ভোট যদি হাতছাড়া থাকতো তাহলে ওয়াকাফ নিয়ে চিৎকার করতো।
আজ চালতাবেড়িয়া অঞ্চলে এলেন, এই অঞ্চলের যে অঞ্চল সভাপতি তৃণমূল কংগ্রেসের ছিলেন তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। ইনভেস্টিগেশন কতদূর আর এটা নিয়ে আপনি কি মন্তব্য করবেন?
তখন ইনভেস্টিগেশনের পার্টটা পুলিশ দেখবেন আর পরিবারের লোকজন জানে কত দূর এগোচ্ছে। তবে আমি একটা কথা বলি, আমি আব্দুর রাজ্জাক খাঁকে তৃণমূলের নেতার থেকেও আমি মনে করি তিনি একজন ভাঙড়ের ভোটার, এটা আমার কাছে বড় পরিচয়। আমি আইএসএফ এর নেতার থেকেও আমি একজন ভাঙড়ের বিধায়ক, এটা আমার কাছে বড় পরিচয় আজকের দিনে। সুতরাং রাজ্জাক খাঁ পরিবার যাতে ন্যায় পায়, রাজ্জাক খাঁকে যে বা যারা খুন করলো প্রত্যেকে যাতে আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা যায়, তার জন্য আমি শেষ দিন পর্যন্ত ওর পরিবারের সাথে থাকবো। আমাকে সামনে এসে সব লড়াই করতে হবে এটা নয়, ওনার পরিবারকে আমি ব্যাকডোর থেকেও সাপোর্ট দেব এই খুনের বিরুদ্ধে লড়াই করার জন্য। আমার ভাঙড়ের সাধারণ মানুষ খুন হলেও যতটা আমি চিন্তিত, আক্রমণ হলে যতটা চিন্তিত, তৃণমূলের লক্ষ্য যদি আক্রান্ত হয় আমি অতটাই চিন্তিত হব, আইএসএফ এর লক্ষ্য আক্রান্ত হলে অতটাই চিন্তিত হব। কারণ আমি একজন বিধায়ক, আমার কাছে প্রত্যেকটা ভোটারের মান সম্মান সমান।
লাস্ট কোশ্চেন, শওকত মোল্লা একটা জনসভা থেকে পরিষ্কার বলেছেন যে রেজ্জাক খুনের ঘটনায় আমি চাইলে নওশাদ সিদ্দিককে জড়িয়ে দিতে পারতাম।
আমার নামটা নিতে বলুন না, এখন যে জায়গা থেকে নিতে বলুন না। আমি তো অপেক্ষা করছি আমাদের কোনো একটা ছেলে বা সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা হোক, তাদেরকে নিয়ে আমি সুপ্রিম হাইকোর্টে যাব সিবিআই চাইতে। আর আপনাদের বলে রাখছি, সিবিআই চাইলেই শওকত সাহেবের রাইট লেফট ব্যাক ফ্রন্ট অনেকে উঠে যাবে, হয়তো উঠে যাওয়ার লিস্টে শওকত সাহেবকে জিজ্ঞাসাবাদ করতে পারে সিবিআই। আমি এতটা বলে যাচ্ছি এখানে। আমার নাম যদি, আমি যদি অন্যায় করে থাকি কেন ছাড়বে? আমার ছেলে যদি কেউ কোনো পার্টির কেউ অন্যায় করে থাকে কেন ছাড়বে? বলুক, যদি কেউ অন্যায় করে থাকে ঘাড় ধরে পুলিশের থানায় তুলে দিয়ে দেবো। কারণ এই হিংসা মারামারি রাজনীতি আমি কাউকে শিখাই না, আর করতেও দেবো না। রাজ্জাক খান দুটো, একটা ছেলে একটা মেয়ে আছে, স্ত্রী আছে, পরিবার আছে। আজকে চাকরি দিয়েছে পার্ট টাইম একটা, দিত না আমি যদি না চিৎকার করতাম এত তাড়াতাড়ি পেত না। 10,000 টাকার মাইনের চাকরি দিয়েছে, পরিবারটা বাঁচলেও কিন্তু ওই বাচ্চাটি, ছেলেটি, মেয়েটি জীবনে বাবা বাপ বলে ডাকা স্বাদটা তো মিটে গেল। এর ক্ষতিপূরণটা দিতে পারবে? খুন হলো শওকাত ঘনিষ্ঠ, অ্যারেস্ট হলো শওকাত ঘনিষ্ঠ, শওকত মোল্লা পার পাবেন, এটা আপনাদের বলে রাখছি।